আপনি কি কখনো এমন কাউকে সাহায্য করতে গিয়ে নিজেকেই ধ্বংস হতে দেখেছেন? মনে আছে সেই সব মুহূর্ত যখন আপনি অপরকে সাহায্য করতে গিয়ে নিজের ক্ষতি করে ফেলেছেন, যখন মনে হয়েছে আপনি ভালো কিছু করতে চেয়েছিলেন, কিন্তু শেষে তার ফল হয়েছে একেবারে বিপরীত। কখনো কি এমন অনুভব করেছেন যে আপনি যে দয়া দেখাচ্ছেন তা শেষ পর্যন্ত আপনার জীবনকে কঠিন করে তুলছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে আমরা ইসলামের গভীর জ্ঞান ও শিক্ষা থেকে কিছু গুরুত্বপূর্ণ দিক বুঝতে পারি। ইসলাম আমাদের দয়া এবং মমতা দেখানোর গুরুত্ব শেখায়, কিন্তু দয়া দেখানোর কিছু সীমাবদ্ধতা ও প্রেক্ষিত রয়েছে। কখনো কখনো অপরাধী ও মিথ্যাবাদীদের প্রতি অতিরিক্ত দয়া আমাদের ক্ষতি করতে পারে। তাই আজ আমরা জানব যে কিভাবে ভুল মানুষের প্রতি দয়া আপনার জীবনকে নষ্ট করে দিতে পারে। এই ভিডিওতে আমরা এমন সাতটি ইসলামিক উপায় নিয়ে আলোচনা করব যা আপনাকে চিনতে সাহায্য করবে কে আপনার দয়াকে দুর্বলতা হিসেবে দেখছে এবং কিভাবে আপনি এ ধরনের সম্পর্ক থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারেন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এই আলোচনা আপনার আত্মিক ও ব্যক্তিগত সুস্থতার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এক, ম্যানিপুলেটিভ আচরণ বুঝতে হবে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু বিশেষ আচরণ এবং মানুষের বিপদ সম্পর্কে সতর্ক করেছিলেন। এমন কিছু মানুষ থাকে যারা অন্যদের দয়া ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করতে চায়। তারা বাইরে থেকে বন্ধুত্বপূর্ণ এবং সহায়ক মনে হতে পারে, কিন্তু তাদের উদ্দেশ্য থাকে শুধুমাত্র নিজের লাভের জন্য, আর সেটা হয় প্রতারণার মাধ্যমে। ইসলাম আমাদের শেখায় অন্যদের সঙ্গে সম্পর্ক স্থাপন করার সময় যেন আমরা বুদ্ধিমত্তা এবং সতর্কতা অবলম্বন করি। ম্যানিপুলেটিভ মানুষরা প্রায় কিছু কৌশল ব্যবহার করে, যেমন প্রশংসা, দোষারোপ করা এবং নিজেকে সর্বদা ভিকটিম বা নির্যাতিত হিসেবে উপস্থাপন করা, যাতে তারা অন্যদের নিয়ন্ত্রণ করতে পারে। তারা আমাদের দয়া, সময় এবং সম্পদ নিজের উপকারের জন্য ব্যবহার করতে চায়। এসব আচরণ চিনতে পারা হল আত্মরক্ষা করার প্রথম পদক্ষেপ। কুরআন আমাদের এ ধরনের মানুষদের মোকাবেলা করার জন্য নির্দেশনা দিয়েছে। কুরআনে বলা হয়েছে, আর শয়তানের পদক্ষেপ অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। অর্থাৎ যারা আমাদের ভালোকে দুর্বলতা হিসেবে দেখে তাদের থেকে সাবধান। এই আয়াত আমাদেরকে সতর্ক ও সচেতন থাকতে বলে, কারণ ম্যানিপুলেটিভ মানুষরা প্রায়ই এমন বৈশিষ্ট্য ধারণ করে যা আমাদের সৎপথ থেকে সরে যেতে বাধ্য করে। যদি আপনি কারো সাথে কথা বলার পর বরাবরই ক্লান্ত, ব্যবহৃত বা অবমূল্যায়িত অনুভব করেন, তবে সেটি হতে পারে ম্যানিপুলেশনের লক্ষণ। আপনার অন্তর্দৃষ্টি বিশ্বাস করুন এবং আপনার মঙ্গল রক্ষার জন্য পদক্ষেপ নিন। ম্যানিপুলেটিভ মানুষের সাথে সম্পর্ক রাখার সময় সীমা নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভদ্রভাবে কিন্তু দৃঢ়ভাবে আপনার সীমাগুলি পরিষ্কারভাবে জানান এবং নিশ্চিত করুন যে তা সম্মানিত হচ্ছে। বিশ্বস্ত বন্ধু এবং পরিবার থেকে সহায়তা নিন যারা আপনাকে নির্দেশনা দিতে পারবে এবং এই সীমাগুলি বজায় রাখতে সাহায্য করবে।
ম্যানিপুলেটিভ আচরণ বুঝতে পারা আমাদের দয়া এবং সুস্থতা রক্ষার জন্য অত্যন্ত জরুরি। আমাদের প্রতিটি সম্পর্ক সতর্কতা ও বিচক্ষণতার সাথে বজায় রাখুন এবং সর্বদা আল্লাহর নির্দেশনা অনুসরণ করুন। এইভাবে আপনি নিজের সহানুভূতি শোষণ করতে চাওয়া মানুষের থেকে নিজেকে রক্ষা করতে পারবেন এবং সৎপথে চলতে পারবেন। দুই, সীমা নির্ধারণ। ইসলাম আমাদের শেখায় সুস্থ সীমা নির্ধারণ করতে। এর মাধ্যমে আমরা আমাদের শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক সুস্থতা রক্ষা করতে পারি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন আল্লাহর কাছে দুর্বল মুমিনের চেয়ে ভালো ও প্রিয়, যদিও উভয়ের মধ্যেই ভালো কিছু আছে। এই হাদিসটি আমাদের শেখায় অন্যদের সাথে সম্পর্ক স্থাপন করার সময় দৃঢ় হওয়া জরুরি। সীমা নির্ধারণ মানে হল আপনি আপনার সীমাগুলো জানবেন এবং অন্যরা যেন সেগুলো সম্মান করে তা নিশ্চিত করবেন। কখনো কখনো না বলতে হবে। আপনার দয়াকে যেন অন্যরা অপব্যবহার না করতে পারে সেটি নিশ্চিত করতে হবে। সীমা নির্ধারণ কখনোই অমায়িক হওয়ার বিষয় নয়, এটি আত্মসম্মান রক্ষা এবং সুস্থতা বজায় রাখার বিষয়। সীমা নির্ধারণের সময় স্পষ্ট ও আত্মবিশ্বাসী হওয়া জরুরি। উদাহরণস্বরূপ, যদি কেউ আপনার কাছে বারবার সাহায্য চায় কিন্তু কখনোই সাহায্য ফিরিয়ে দেয় না, আপনি ভদ্রভাবে বলতে পারেন, এ সময় আমি সাহায্য করতে পারব না। সীমার প্রতি দৃঢ় থাকা এবং একনিষ্ঠ হওয়া খুবই গুরুত্বপূর্ণ। অন্যরা যেন আপনার সীমা অতিক্রম করতে না পারে সেটি নিশ্চিত করুন। ইসলামে নিজের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার শরীরের তোমার ওপর একটি অধিকার রয়েছে। মানে আপনাকে শুধু শারীরিক নয়, মানসিক এবং আবেগিকভাবে সুস্থ থাকতে হবে। সীমা নির্ধারণের মাধ্যমে আপনি নিজেকে রক্ষা করেন, আর এতে আপনি আল্লাহর এবাদত সঠিকভাবে করতে পারবেন। এছাড়াও আল্লাহর সাহায্য চেয়ে দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে শক্তি এবং প্রজ্ঞা দেন, যাতে আপনি সঠিকভাবে সীমা নির্ধারণ করতে পারেন। কুরআন ও হাদিসের শিক্ষাগুলোকে হৃদয়ে ধারণ করে শক্তি এবং অনুপ্রেরণা খুঁজে নিন। সীমা নির্ধারণ সুস্থ সম্পর্ক বজায় রাখতে সাহায্য করে। এটি আমাদের সম্পর্কগুলিকে আরও সুন্দর ও ভারসাম্যপূর্ণ করে তোলে, যেখানে উভয় পক্ষ একে অপরের সীমা এবং প্রয়োজনকে সম্মান করে। সুস্থ সীমা পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়া তৈরি করে, যা সম্পর্ককে আরও সুন্দর করে তোলে। মনে রাখবেন, সীমা নির্ধারণ হল শক্তি এবং আত্মসম্মানের চিহ্ন। এটি আপনার সুস্থতা এবং শান্তি রক্ষা করে। একটি ভারসাম্যপূর্ণ জীবন পরিচালনা করতে সীমা নির্ধারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন, বিষাক্ত সম্পর্ক চিনে রাখা। বিষাক্ত সম্পর্ক আমাদের শক্তি শুষে নিয়ে যায়, মানসিক এবং আধ্যাত্মিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত করে এবং আমাদের সৎপথ থেকে সরিয়ে নিয়ে যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো সঙ্গীর উদাহরণ এবং খারাপ সঙ্গীর উদাহরণ হল সুগন্ধি বিক্রেতা এবং কর্মকারের হাপড়ের মতো। একজনের সংস্পর্শে আপনি সুবাস পাবেন, আর অন্যজন আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। এই হাদিসটি আমাদের শেখায় যে সঙ্গী আমরা রাখি তার প্রভাব আমাদের জীবনে কতটা গভীর হতে পারে। কিভাবে বুঝবেন কোন সম্পর্ক আপনার জন্য ক্ষতিকর?
লক্ষ্য করুন এই লক্ষণগুলো। বিষাক্ত মানুষরা প্রায়ই নেতিবাচক চিন্তা, পরস্পরের প্রতি অপমান এবং সমালোচনা করতে পারে। তারা আমাদের সুখ, উন্নতি এবং ব্যক্তিগত অগ্রগতির প্রতি ঈর্ষান্বিত হতে পারে বা অতিরিক্ত নিয়ন্ত্রণ করতে পারে। ইসলাম আমাদের শেখায় সচ্চরিত্র বজায় রাখা এবং ভালো সঙ্গী নির্বাচন করা। কুরআনে আল্লাহ বলেন, হে বিশ্বাসীরা, আল্লাহকে ভয় করো এবং সৎ লোকদের সঙ্গী হও। ভালো সঙ্গী আপনাকে সঠিক পথে চলতে সাহায্য করে এবং আপনার বিশ্বাসকে শক্তিশালী করে। একবার যদি বুঝতে পারেন সম্পর্কটি বিষাক্ত, তখন নিজেকে সেই নেতিবাচক প্রভাব থেকে দূরে রাখুন। প্রথমে ধীরে ধীরে দূরত্ব বাড়ান। হঠাৎ করে সম্পর্ক ছিন্ন না করে কম যোগাযোগ রাখুন। নিজের মানসিক ও আত্মিক স্বাস্থ্যকে প্রাধান্য দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে ভালো। তাই খারাপ ব্যবহারের জবাবেও ভালো ব্যবহার বজায় রাখার চেষ্টা করুন। বিষাক্ত সম্পর্ক পরিচালনা করার জন্য সীমা নির্ধারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সীমাগুলো স্পষ্টভাবে জানিয়ে দিন এবং অন্যদেরকে সেগুলি অতিক্রম করতে দেবেন না। প্রয়োজনে বিশ্বস্ত বন্ধু, পরিবার বা পরামর্শদাতার সাহায্য নিন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো আচরণ এবং শিষ্টাচারের গুরুত্ব সম্পর্কে বলেছেন। তিনি বলেছেন, তোমাদের মধ্যে সেরা সেই সব ব্যক্তি যারা সবচেয়ে ভালো আচরণ এবং চরিত্রের অধিকারী। ভালো চরিত্রের মাধ্যমে আপনি অন্যদের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারবেন এবং একটি সম্মানজনক পরিবেশ তৈরি করতে পারবেন। বিষাক্ত সম্পর্ক থেকে দূরে থাকার পাশাপাশি সুস্থ এবং ইতিবাচক সম্পর্ক গড়ে তুলতে মনোযোগ দিন। এমন মানুষের সাথে থাকুন যারা আপনার মূল্যবোধ শেয়ার করে, আপনার লক্ষ্য সমর্থন করে এবং আপনার আধ্যাত্মিক ও ব্যক্তিগত উন্নতিকে উৎসাহিত করে। সুস্থ সম্পর্ক আপনার সুখ, আত্মবিশ্বাস এবং বিশ্বাসকে আরও শক্তিশালী করে। বিষাক্ত সম্পর্ক চিনে এবং সঠিকভাবে মোকাবিলা করে আপনি আপনার সুস্থতা রক্ষা করতে পারেন এবং একটি সুখী ও ভারসাম্যপূর্ণ জীবন গড়ে তুলতে পারেন। ইসলাম আমাদের শেখায় সৎ এবং ধার্মিক মানুষের সঙ্গী হতে, যারা আমাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে সাহায্য করে এবং আমাদের সৎপথে চলতে উৎসাহিত করে। দোয়া, আত্মবিশ্লেষণ এবং সীমা নির্ধারণের মাধ্যমে আপনি বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে এসে সুস্থ সম্পর্ক গড়ে তুলতে পারবেন। চার, দয়া ও বিচক্ষণতার মধ্যে ভারসাম্য। ইসলামে দয়া খুবই গুরুত্বপূর্ণ, তবে শুধু দয়া যথেষ্ট নয়, এর সাথে বিচক্ষণতা থাকা জরুরি। অনেক সময় আমরা অতি দয়াবান হয়ে যাই, আর এতে আমাদেরই ক্ষতি হয়। ইসলাম আমাদের শেখায় দয়া দেখাতে গিয়ে যেন বুদ্ধিমত্তা না হারাই। কুরআনে আল্লাহ বলেছেন, মানুষকে দাওয়াত দিতে হবে হিকমত বা প্রজ্ঞার সাথে। শুধু দয়া দেখালেই চলবে না, বরং ভেবে চিনতে দেখতে হবে এই দয়া কারো ক্ষতির কারণ হচ্ছে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলিমের জন্য ফরজ। আর এই জ্ঞানই আমাদের শেখায় কখন, কতটুকু এবং কিভাবে দয়া দেখাবো। আপনি যখন কাউকে সাহায্য করতে যাবেন, প্রথমে ভাবুন এই সাহায্য আসলে তাকে উপকার করছে নাকি ক্ষতি। যেমন কেউ যদি নিয়মিত টাকা ধার নেয় কিন্তু ফেরতও না দেয়, তাহলে তাকে আর টাকা দেওয়া কি ঠিক হবে? বরং তাকে কাজ খুঁজে দেওয়া বা ব্যবসা শেখানো বেশি উপকারী হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে ভালো আমল হল যা নিয়মিত করা যায়। অর্থাৎ ছোট ছোট দয়া যা আপনি নিয়মিত করতে পারবেন তা বড় কিন্তু অনিয়মিত দয়ার চেয়ে উত্তম। নিজের সামর্থ্যের কথা ভুলে গেলে চলবে না। আপনি যদি সব টাকা অন্যকে দিয়ে দেন, তাহলে নিজের পরিবারের কি হবে? প্রতিদিনের জীবনে এই শিক্ষা কিভাবে কাজে লাগাবেন? ধরুন আপনার এক বন্ধু সবসময় আপনার সময় নষ্ট করে। আপনি তাকে স্পষ্টভাবে বলুন যে আপনি নির্দিষ্ট সময়েই তাকে সাহায্য করতে পারবেন। এতে তারও উপকার হবে, আপনারও সময় বাঁচবে। দয়া ও বিচক্ষণতার মধ্যে সমন্বয় করতে আল্লাহর সাহায্য চাইতে হবে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ইস্তেখারা পড়ুন, আল্লাহর কাছে হিদায়াত চান। মনে রাখবেন, আল্লাহ চান না আপনি অন্যকে সাহায্য করতে গিয়ে নিজেকে ধ্বংস করুন। ইসলামের এই সুন্দর শিক্ষা যদি আমরা জীবনে কাজে লাগাই, তাহলে আমাদের দয়া সত্যিকার অর্থে মানুষের উপকারে আসবে, আর আমরা নিজেরাও নিরাপদ থাকব। পাঁচ, আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করা। ইসলামে মানসিক স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। এটি আমাদের সার্বিক সুস্থতার জন্য অপরিহার্য। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রোগ আল্লাহ সৃষ্টি করেছেন তার চিকিৎসা তিনি সৃষ্টি করেছেন। এই কথা আমাদের শেখায় যে মানসিক এবং আধ্যাত্মিক স্বাস্থ্য আমাদের জীবনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। শুধু শরীর নয়, মনের যত্ন নেওয়াও আমাদের ইমানের অঙ্গ। আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমাদের মন অসুস্থ হয়ে পড়ছে। হঠাৎ করেই দেখা দেয় অবসাদ, কাজে অনীহা, নামাজে মন না বসা। এসব লক্ষণ দেখা দিলে বুঝতে হবে মনকে একটু যত্নের প্রয়োজন। যখন আপনি এমন মানুষদের সাথে সম্পর্ক রাখেন যারা আপনার দয়াকে সুযোগ হিসেবে ব্যবহার করতে চায়, তখন বুঝতে হবে এসব সম্পর্ক আপনার মানসিক স্বাস্থ্যকে কিভাবে প্রভাবিত করছে। বিষাক্ত সম্পর্ক, প্রতারণামূলক আচরণ এবং নেতিবাচকতা মানসিক ক্ষতি করতে পারে। এর ফলে উদ্বেগ, বিষণ্ণতা এবং ক্লান্তি হতে পারে। আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করার প্রথম পদক্ষেপ হল আত্মসচেতনতা। প্রথমেই নিজের সাথে কিছু সময় কাটানো জরুরি। প্রতিদিন কিছুক্ষণ নিজেকে জিজ্ঞেস করুন, আমি কেমন আছি? আমার মনের অবস্থা কি? ছোট ছোট ইবাদতের মাধ্যমে মনকে শান্ত রাখুন। কিছুক্ষণ কুরআন তিলাওয়াত করুন, জিকির করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়মিত ছোট আমলও আল্লাহর কাছে প্রিয়। এছাড়াও নিজের যত্ন নেওয়া খুব গুরুত্বপূর্ণ।
নিজের জন্য কিছু সময় বের করুন। এই সময়টাতে আপনি নামাজ পড়তে পারেন, কুরআন তেলাওয়াত করতে পারেন, ব্যায়াম করতে পারেন অথবা প্রিয়জনদের সাথে সময় কাটাতে পারেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনে ভারসাম্য আনার গুরুত্ব শিখিয়েছেন। তাই নিজের জন্য সময় নেওয়া অত্যন্ত প্রয়োজন। ভালো মানুষের সান্নিধ্য মনের জন্য অনেক উপকারী। যারা আপনাকে ইতিবাচক শক্তি দেয় তাদের সাথে সময় কাটান। অন্যদিকে যারা নেতিবাচক কথা বলে তাদের থেকে দূরে থাকাই ভালো। প্রকৃতির সান্নিধ্যে গেলেও মন ভালো হয়। বাগানে সময় কাটান, নদীর পাড়ে বসুন। আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখলে মন হালকা হয়ে যায়। মনের কষ্ট কারো সাথে শেয়ার করা জরুরি। বিশ্বস্ত কোনো বন্ধু, পরিবারের সদস্য বা আলেমের সাথে মনের কথা বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা একে অপরের জন্য আয়নার মতো। একজন মুমিন যখন তার ভাইয়ের কোনো সমস্যা দেখে, তখন সে তাকে সাহায্য করে। মনে রাখবেন, আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করা দুর্বলতার লক্ষণ নয়। এটি আল্লাহর দেয়া শরীর ও মনের প্রতি শ্রদ্ধা। আপনি যদি সচেতনভাবে আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করেন, তাহলে আপনি আল্লাহর সেবা করতে, আপনার দায়িত্ব পালন করতে এবং একটি সুস্থ, ভারসাম্যপূর্ণ জীবন যাপন করতে পারবেন। ছয়, আল্লাহর নির্দেশনার প্রতি বিশ্বাস রাখা। আল্লাহর নির্দেশনার ওপর বিশ্বাস রাখা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত যখন আপনি কঠিন পরিস্থিতি বা দুঃখজনক মানুষের সাথে মোকাবিলা করছেন। কুরআনে আল্লাহ বলেছেন, আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। এই আয়াতটি আমাদের শেখায় আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রাখা এবং জীবনের প্রতিটি দিকেই তার সাহায্য কামনা করা কতটা জরুরি। যখন এমন মানুষদের সাথে সম্পর্ক স্থাপন করতে হয় যারা আপনার দয়াকে ব্যবহার করতে চায় বা যারা নেতিবাচকতা নিয়ে আসে, তখন মনে রাখতে হবে যে আল্লাহই আমাদের সেরা গাইড এবং সহায়ক। আল্লাহর প্রতি বিশ্বাস রাখলে আপনি নিশ্চিত হতে পারেন যে তিনি আপনাকে শক্তি এবং বোঝার ক্ষমতা দেবেন, যাতে আপনি এই সমস্ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। আপনার আল্লাহর উপর বিশ্বাস আরও শক্তিশালী করতে আপনি নিয়মিত নামাজ এবং দোয়া করতে পারেন। প্রতিদিনের জীবনে আল্লাহর কাছ থেকে হেদায়েত প্রার্থনা করুন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় কঠিন পরিস্থিতিতে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেছেন। তিনি আমাদের জন্য উদাহরণ রেখে গেছেন। তিনি বলেছিলেন, যখন কিছু চাইবে আল্লাহর কাছ থেকে চাও, এবং যখন সাহায্য প্রার্থনা করবে আল্লাহর কাছ থেকে সাহায্য চাও। এছাড়া কুরআন থেকে বিশেষ দোয়া এবং আয়াত পাঠ করা আপনার বিশ্বাস আরও শক্তিশালী করতে সাহায্য করবে। উদাহরণস্বরূপ সূরা ফাতিহা কুরআনের প্রথম সূরা। এই সূরা পড়া আল্লাহর হেদায়েত এবং রক্ষা কামনা করার একটি শক্তিশালী উপায়। আরেকটি দোয়া যা সাহায্য করতে পারে তা হল, হে আল্লাহ, আমি তোমার জ্ঞানের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার সাহায্য চাই, তোমার শক্তি দিয়ে ক্ষমতা চাই এবং তোমার মহত্বের মাধ্যমে তোমার দয়া চাই। নবীদের কাহিনীগুলো পড়ে তাদের আল্লাহর প্রতি নির্ভরশীলতার গল্পগুলো থেকে অনুপ্রেরণা নেওয়া অনেক সহায়ক হতে পারে। নবী মুসা, নবী ইব্রাহিম এবং নবী ইউসুফ আলাইহিস সালামের গল্পগুলোতে দেখা যায় তারা আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রেখে চ্যালেঞ্জ মোকাবিলা করেছেন। এসব গল্প আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর পরিকল্পনা এবং তার জ্ঞান আমাদের থেকে অনেক বড়, এবং আমাদের তার উপর পূর্ণ বিশ্বাস রাখা উচিত। এছাড়া আল্লাহর প্রতি বিশ্বাস রাখলে তার সিদ্ধান্তকে মেনে নেওয়া এবং সন্তুষ্ট থাকা প্রয়োজন। কখনো কখনো আমাদের প্রচেষ্টার পরও সবকিছু আমাদের মতো করে নাও হতে পারে। এমন সময়ে আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ আমাদের জন্য যা ভালো তা জানেন এবং তার পরিকল্পনায় অনেক গুণমূলক দিক রয়েছে। কুরআনে বলা হয়েছে, হয়তো তুমি কিছু অপছন্দ করো অথচ তা তোমার জন্য ভালো, আর হয়তো তুমি কিছু ভালোবাসো অথচ তা তোমার জন্য খারাপ। আল্লাহ জানেন, তুমি জানো না। প্রতিদিনের ইবাদত, দোয়া এবং আত্মবিশ্লেষণের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করে আমরা তার ওপর নির্ভরশীলতা বাড়াতে পারি। আর এই বিশ্বাস আমাদের জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করার জন্য শক্তি এবং সাহস দেয়। আল্লাহর প্রতি বিশ্বাস রাখা মানে এই যে আপনি স্বীকার করছেন আল্লাহই সকল সাহায্যের এবং নির্দেশনার উৎস। এই বিশ্বাস শুধু আপনাকে কঠিন সম্পর্ক এবং পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করবে না, বরং আপনার বিশ্বাসকে আরও শক্তিশালী করবে এবং আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাবে। আল্লাহর জ্ঞান এবং হেদায়েতকে বিশ্বাস করুন, আপনার ঈমান দৃঢ় রাখুন এবং মনে রাখুন তিনি সবসময় আপনার সহায়তার জন্য আছেন। সাত, আত্মযত্ন গ্রহণ করা। আত্মযত্ন আমাদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ এবং ইসলামেও এটি খুব গুরুত্ব দিয়ে বলা হয়েছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে তোমার শরীরের তোমার উপর একটি অধিকার রয়েছে। আত্মযত্ন গ্রহণ করা মানে হল আল্লাহ আমাদের যা কিছু দিয়েছেন, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক, সেগুলোর যত্ন নেয়া। আত্মযত্ন মানে হল অন্যদের সাহায্য করার পাশাপাশি নিজের প্রয়োজনগুলো গুরুত্ব দেওয়া। এটি হল অন্যদের সহায়তা করতে করতে নিজেকে উপেক্ষা না করা। যদি আপনি নিজের সুস্থতার দিকে নজর না দেন, তাহলে আপনি ক্লান্ত, মানসিক চাপ বা উদ্বেগ অনুভব করতে পারেন এবং আপনার দায়িত্ব পালন করতে সক্ষম হবেন না। আত্মযত্নের একটি মৌলিক অংশ হল স্বাস্থ্যকর জীবনযাপন করা। এর মধ্যে সঠিক খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া অন্তর্ভুক্ত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বিষয়ে মধ্যম পন্থা গ্রহণ করতে বলেছেন। তিনি বলেছিলেন, মানুষের পেটের চেয়ে খারাপ কিছু আর পূর্ণ করা যায় না। আদম সন্তানের জন্য এতটুকু যথেষ্ট যা তার পিঠ সোজা রাখে। এই উপদেশগুলো মেনে চললে আপনি আপনার শরীরকে সুস্থ রাখবেন এবং আপনার দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতা এবং আত্মযত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মানে হল এমন কিছু করা যা আপনাকে আনন্দ দেয়, মনোযোগী করে এবং মানসিক শান্তি এনে দেয়। প্রিয়জনদের সাথে সময় কাটানো, পছন্দের শখ পূরণ করা অথবা কিছু সময় বিশ্রাম নেওয়া, এগুলো সবই আত্মযত্নের অংশ। আধ্যাত্মিক আত্মযত্ন সমানভাবে গুরুত্বপূর্ণ। নিয়মিত নামাজ, কুরআন তেলাওয়াত এবং ইবাদত করা আমাদের আত্মাকে পুষ্টি দেয় এবং আল্লাহর সাথে সম্পর্ক শক্তিশালী করে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই আধ্যাত্মিক চিন্তাভাবনার জন্য একা সময় কাটাতেন এবং অন্যদেরও এই অভ্যাস গড়তে উৎসাহিত করতেন। আধ্যাত্মিক আত্মযত্ন আমাদের জীবনে শান্তি এবং উদ্দেশ্য প্রদান করে। এছাড়াও যখন প্রয়োজন হয় তখন সহায়তা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি মনোযোগ বা সহায়তা চান, তাহলে আপনার বিশ্বাসযোগ্য বন্ধু, পরিবার বা কাউন্সেলরের কাছে যাওয়ার মধ্যে কোনো দোষ নেই। ইসলাম পরামর্শ নেওয়ার উৎসাহ দেয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন তার ভাইয়ের জন্য আয়না। যখন সে ভাইয়ের ভুল দেখে তখন তাকে শোধরাবে। আত্মযত্ন গ্রহণ করলে আপনি শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে সুস্থ থাকবেন, যার ফলে আপনি আপনার দায়িত্বগুলো আরও ভালোভাবে পালন করতে পারবেন। এটি নিজেকে ভালোবাসার এবং আল্লাহর দেয়া শরীর ও মনের প্রতি শ্রদ্ধা জানানোর উপায়। অন্যদের সাহায্য করার পাশাপাশি নিজের যত্ন নেওয়া কোনো দুঃসাহসিক কাজ নয়, বরং আল্লাহর দেয়া দায়িত্বের প্রতি শ্রদ্ধা। অন্যদের সাহায্য করার সাথে নিজের যত্ন নেওয়ার ভারসাম্য রক্ষা করে আপনি একটি পূর্ণাঙ্গ এবং সুখী জীবন কাটাতে পারবেন, যা ইসলামের শিক্ষার সাথে সঙ্গতিপূর্ণ। প্রিয় ভাই ও বোনেরা, দয়া ইসলামিক একটি গুরুত্বপূর্ণ দিক, তবে এটি বিচক্ষণতার সাথে এবং জ্ঞান সহ করতে হবে। অপব্যবহারকারী আচরণ চিহ্নিত করা, সীমা নির্ধারণ করা এবং মানসিক স্বাস্থ্য রক্ষা করে আপনি নিশ্চিত করতে পারবেন যে আপনার দয়ালুতা আপনাকে ক্ষতিগ্রস্ত করবে না। সবসময় আল্লাহর সাহায্য প্রার্থনা করুন এবং তার জ্ঞানের ওপর বিশ্বাস রাখুন। আমার সাথে এই দোয়া করুন: হে আল্লাহ, তুমি আমাকে শক্তি এবং সাহস দাও যাতে আমি নিজের শরীর, মন এবং আত্মাকে ভালোভাবে যত্ন নিতে পারি। আমাকে প্রতিদিনের জীবনের প্রতিটি সিদ্ধান্তে তোমার হেদায়েত প্রদান করো এবং আমার কাজগুলো তোমার সন্তুষ্টি অনুযায়ী হোক। আমার সুস্থতা রক্ষা করো এবং আমাকে তোমার নিকট আরও কাছাকাছি যাওয়ার তৌফিক দাও। আপনি যদি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে নিচে কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে সুস্থ রাখো এবং আমি তোমার হেদায়েত ও সাহায্য প্রার্থনা করি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে এই ভিডিওটি আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং সবাইকে সুস্থ রাখুন। আমিন।